ইস্পাতসম দৃঢ়তা তার, অবিশ্বাস্য বাক সংযম, প্রখর ব্যক্তিত্ববোধ। চমকে যেতে হয় তার অকল্পনীয় ম্যাচিউরিটি দেখেও। মৃদুভাষী, ধীর স্থির, শান্ত স্বভাবের সেই তরুণটিকেই টাইম ম্যাগাজিন 2024 সালে বিশ্বের 100 জন প্রভাবশালী ব্যক্তির তালিকায় অন্তর্ভুক্ত করে। তিনি পেশাদার রাজনীতিবিদ নন, বড় কোনো রাজনৈতিক পরিবারের সদস্য। তবু 26 বছর বয়সী নাহিদ ইসলাম ফাহিম হয়ে উঠেছেন বাংলাদেশে নতুন রাজনৈতিক বাস্তবতার অন্যতম বড় মুখ। 2024 সালে চরম সংকটময় মুহূর্তে ছাত্র জনতার অভূতপূর্ব অভ্যুত্থানের ভেতর দিয়ে যে নতুন ইতিহাসের সাক্ষী হয়েছে বাংলাদেশ, সেই গণজাগরণের একজন পুরোধা নাহিদ ইসলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তার অবস্থান ছিল এক নম্বর সমন্বয়ক। সহযোদ্ধা আসিফ মাহমুদের সাথে এখন পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে ক্যাবিনেট সদস্য হওয়া সবচেয়ে কম বয়সী ব্যক্তি ছিলেন তিনি। 25 ফেব্রুয়ারি তথ্য উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করে 3 দিনের মাথায় জাতীয় নাগরিক পার্টির নেতৃত্ব গ্রহণ করেছেন। এর মাধ্যমে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কম বয়সে কোনো রাজনৈতিক দলের শীর্ষ নেতার পদে আসীন হওয়ারও নজির স্থাপন করলেন নাহিদ। বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি, আওয়ামী লীগ, জামায়াতে ইসলাম, জাতীয় পার্টির ন্যাপ, জাসদ ও বাংলাদেশ গণ অধিকার পরিষদের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, নাহিদের মতো এত কম বয়সে আর কেউ এত বড় দায়িত্ব গ্রহণ করেননি। জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারীদের মধ্যে নানা মতবিরোধ, দ্বন্দ্ব, বিভেদ থাকলেও শুরু থেকে একটি বিষয়ে কোনো দ্বন্দ্ব বা বিভেদের কথা কোনো তরফ থেকে শোনা যায়নি, আর তা হলো নাহিদ ইসলামই হবেন নতুন দলের প্রধান। হয়েছেনও তাই। আইকনিক চরিত্র নাহিদ দলের প্রধান ব্যক্তির পদে অধিষ্ঠিত হয়েছেন সর্বসম্মতভাবে। সাদামাটা বেশভূষা, শান্তশিষ্ট ভাব, অসাধারণ বক্তব্য প্রদানের ক্ষমতা, সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা নাহিদকে অন্যদের চেয়ে আলাদা করে তুলেছে। সাংগঠনিক দক্ষতা, রাজনৈতিক বোঝাপড়া ও জনগণের সাথে মেলবন্ধনে তিনিই সবার চেয়ে এগিয়ে। জুলাই অভ্যুত্থানের আগে ঢাবির সাবেক শিক্ষার্থী হিসেবে তিনি যেমন ছিলেন, অভ্যুত্থানের পর উপদেষ্টা পদে আসীন হয়েও একইভাবে চলাফেরা করেন। প্রশাসনিক সংস্কারের ইঙ্গিত দিয়ে বলে দেন, সরকারি কর্মকর্তারা তাকে স্যার বলে ডাকবেন না। 25 জানুয়ারি বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে নাহিদ বলেছিলেন, রাজনৈতিক দলে যোগ দিলে সরকার থেকে পদত্যাগ করবেন, সেটাই করেছেন। উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করে পায়ে হেঁটে বের হন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা থেকে। পদত্যাগের পরই নিজের অ্যাকাউন্ট স্টেটমেন্ট শেয়ার করে আর্থিক অবস্থার ফিরিস্তি দিয়েছেন গণপরিসরে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জোবেদা নাসরিন বলেন, তাকে আমরা কোটা আন্দোলন থেকে দেখছি। আস্তে আস্তে সে নিজেকে তৈরি করেছে। সে অনেকের মাঝে তার জায়গাটা তৈরি করতে পেরেছে। ক্ষমতা থেকে বের হয়ে সে দল তৈরি করেছে এবং বলেছে রাজপথে মানুষের সাথেই থাকতে চায়। একজন নেতা হিসেবে মানুষের সাথে থাকার প্রতিশ্রুতি অতি গুরুত্বপূর্ণ। জোবাইদা নাসরিনের মতে, কোটা সংস্কার আন্দোলনের সময় থেকে নাহিদ ইসলামের উপর যে নিপীড়ন হয়েছে তাতে তিনি আরও বেশি পরীক্ষিত নেতা হয়ে উঠেছেন। আন্দোলন সংগ্রাম থেকে তিনি ছাত্রদের পালস অন্যদের চাইতে ভিন্নভাবে ধরতে পেরেছেন। মতাদর্শিক পরিসরে দেখলে তিনি ছিলেন আন্দোলনের অন্যতম মূল শক্তি। তবে গণ অভ্যুত্থানের পর উপদেষ্টা নাহিদ ইসলামের সময়কাল নিয়ে সমালোচনাও রয়েছে। উপদেষ্টা হিসেবে তার প্রায় 6 মাসের ভূমিকা প্রশ্নের ঊর্ধ্বে নয় বলে মনে করেন ডক্টর জোবাইদা নাসরিন। নাহিদ তথ্য উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর থেকে বিভিন্ন সময়ে গণমাধ্যমের অফিসে হয়েছে, সাংবাদিকরা চাকরি হারিয়েছেন, সংবাদপত্রের স্বাধীনতা যে শতভাগ বজায় ছিল তা বলা যাবে না। নাহিদ ইসলামের জন্ম 1998 সালে ঢাকার অদূরে ফকিরখালীতে। ঢাকার বনশ্রীতে পরিবার সহ তার বসবাস। 2014 সালে ঢাকার দক্ষিণ বনশ্রী মডেল হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন। সরকারি বিজ্ঞান কলেজ থেকে 2016 সালে এইচএসসি পাশ করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে। 2022 সালে অনার্স শেষ করে এখন মাস্টার্সের শিক্ষার্থী। ব্যক্তিগত জীবনে নাহিদ বিবাহিত। সমাজবিজ্ঞান পড়তে গিয়ে সামাজিক বৈষম্য ও রাজনীতি নিয়ে তার আগ্রহ তৈরি হয়। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকেই তাই রাজনীতিতে যোগ দেওয়ার ব্যাপারে আগ্রহী ছিলেন, কিন্তু কোনো রাজনৈতিক দল পছন্দ হচ্ছিল না। 2018 সালে কোটা সংস্কার আন্দোলনে অংশ নিলেও নেতৃত্বে ছিলেন না। আন্দোলন চলাকালে তার এক সহপাঠী এবং সিনিয়র শিক্ষার্থীকে সাদা পোশাকে পুলিশ তুলে নিয়ে গেলে নাহিদও আন্দোলন গড়ে তোলেন। তখন বিশ্ববিদ্যালয় প্রশাসন ও শিক্ষকদের বাধার মুখে পড়তে হয় তাকে। 2019 সালে ডাকসু নির্বাচনে নুরুল, রাশেদ, ফারুক প্যানেল থেকে নির্বাচনে অংশ নেন নাহিদ। সাংস্কৃতিক সম্পাদক পদে নির্বাচন করলেও জয়ী হননি। পরে মতবিরোধের কারণে ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ থেকে বেরিয়ে আসেন। 2023 সালের 4 অক্টোবর ডাকসুর সাবেক সমাজসেবা বিষয়ক সম্পাদক আক্তার হোসেনের নেতৃত্বে গঠন করা হয় নির্দলীয় ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র শক্তি। নাহিদ ছিলেন সে সংগঠনের কেন্দ্রীয় সদস্য সচিব।